তোমাদের ডান পাশে আছে ইয়েস অথবা ভালো কাজ, তাই না? আর বাম পাশে আছে কি ক্রস বা নো অথবা খারাপ কাজ, তাই না? আচ্ছা, এবার আমি কিছু অভ্যাসের নাম বলবো বা কাজের নাম বলবো, সেটা যদি ভালো হয় তাহলে তোমরা কোন পাশে যাবা? ডান পাশে, হ্যাঁ, টিক চিহ্নর দিকে। আর যদি খারাপ হয় তাহলে কোন দিকে যাবা? হ্যাঁ, খারাপের দিকে বা ক্রস আছে এদিকে। এবার তোমরা সোজা হয়ে লাইনে দাঁড়াও। বড়দের সালাম দেওয়া, রাব্বিবাদ। বড়দের সম্মান করা, ওয়াহিদবাদ। বড়দের আদেশ উপদেশ মেনে চলা, সামিউলবাদ। ক্লাসরুম নোংরা করা, ক্লাসরুম পরিষ্কার করা, প্রতিদিন স্কুলে আসা, আর বিনা কারণে স্কুলে না আসা। হ্যাঁ, কি আলামিন আর মুস্তাফিজ আউট। ঘর বাড়ির কাজে মাকে সাহায্য করা, প্রতিদিন গোসল করা, উসমান বাদ। খাওয়ার আগে হাত ধোয়া। এই মাঝখানে লাল এই কালো দাগটা ক্রস করলেই সেই আউট। উসমান ক্রস করেছিল, উসমান আউট হয়ে গেছে। এই দাগটা যেন ক্রস না হয়, ঠিক আছে? খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধোয়া, বাথরুম থেকে এসে সাবান দিয়ে হাত ধোয়া, সহপাঠীদের সাথে বা ক্লাসরুমে বন্ধুদের সাথে ঝগড়া করা, ছোটদের আদর করা, ছোট ভাই বোনদের মারা, ছোট ভাই বোনদের সাথে মিলেমিশে থাকা। যখন আমরা খাবার আনি কিন্তু কেউ আনে না, হয়তো একজন আনেনি, তাদের সাথে খাবার ভাগাভাগি করে খাওয়া, কি এটা ভালো না খারাপ কাজ? ওকে। বেশি বেশি জেদ করা, আমরা কি কার্টুন দেখি? মোবাইলে কার্টুন দেখি না? মোবাইলে কার্টুন দেখো না? না তুমি কাজ? তাহলে আমরা খারাপ কাজ কেন করি? আচ্ছা, বাইরের নোংরা খাবার খাওয়া, চিপস, চকলেট এগুলো খাওয়া যাবে না, ঠিক আছে? এটা কি ভালো কাজ না খারাপ কাজ? হ্যাঁ, ভালো না, তাহলে এটা খাওয়া যাবে না। প্রতিদিন দুইবার করে ব্রাশ করা। আচ্ছা, মা যে কথাগুলো বলে সব কথা শোনা। দেখি চারজন পাশাপাশি দাঁড়াও। কে এই চারজন বিজয়ী, মানে এরা আজ থেকে সব ভালো কাজ করবে, খারাপ।